Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমি যাচ্ছি একটি খুব জাগ্রত মায়ের মন্দিরে, পুটকালী মা। তো সেখানে অনেক ভক্তরাই যায়। তো আমিও এই নিয়ে দু বছর হচ্ছে আমার। তো মা খুবই জাগ্রত, খুবই জাগ্রত। সেইটা সেখানে গিয়ে কি কি হচ্ছে না হচ্ছে, মায়ের প্রবেশযাত্রা, কত ভক্তরা গেছে সেখানে মেলা দেখতে, আরও অনেক কিছু। তো চলো তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে এবং মা যে প্রবেশ করবে তার কি দৃশ্য সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো শুরু করা যাক।
একুশ টাকার ভোগ দাও।
দাদা, আপনার বাড়ি কোন কোন না? মির্জাপুর। মির্জাপুর তো কোন কোন না?
এখানে।
তো চলো তোমাদেরকে দেখাই যে মা কোনখানে বসবেন। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, হ্যাঁ এখানেই মাকে বসানো হবে, কিন্তু মা এখনো এসে পৌঁছয়নি। এই যে দেখতে পাচ্ছ কত ভক্তরা ভোগ দিয়ে গেছেন। তো তারপর তোমাদেরকে দেখাবো যে মা প্রবেশ করার সময় মানুষজন কত উচ্ছ্বাস, কত নাচ গান বাজনা করতে করতে মাকে মন্দিরে প্রবেশ করাবে। তো সেটাই তোমাদেরকে আজকে দেখানোর মূল উদ্দেশ্য। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
মা সিদ্ধেশ্বরী ইউটিউবের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।
রিপন ঘোষ, বাড়ি নূরপুর। রিপন ঘোষ, বাড়ি নূরপুর, তোমার দিদা তোমার খোঁজ করছে।
কে চিনো? নাম জার করলো? তবে ও এখানে কাউকে দেখলে সেটা কথা বলছো, চেনো?
পরিত্র সিংহ, বাড়ি সাবধানী, মার নামে পঞ্চাশ টাকা দান করেছে।
আরও একটি জায়গা তোমাদেরকে দেখিয়ে নিই। মায়ের পুজোর পর পরদিন সকালে যে জায়গায় মায়ের বিসর্জন হবে সেই পুকুরটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পুকুরটি মায়ের মন্দিরের কাছেই, এখানেই মাকে বিসর্জন করা হবে, ভাসান বলতে পারো যেটা। হ্যাঁ, এখানেই বিসর্জন হবে। এবং এই যে চারিপাশটা দেখছো না, এখানে পুরো লোকে একদম ভর্তি হয়ে থাকবে।
শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, সবাই বিসর্জন দেখবে। তো বিসর্জনটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না, তবে তার জন্য তোমাদেরকে আগে পুকুরটি দেখিয়ে দিচ্ছি।
সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অভিনন্দন। বিসর্জন।
এবার হচ্ছে আসল যে জিনিসটি তোমাদেরকে আমি দেখানোর জন্য এই ভিডিওটি করা। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে দেখাবো বলেই আমি ভিডিওটি করেছি। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম ভাবে সব মানুষ লোকজন দাঁড়িয়ে আছে মাকে দেখার জন্য। মা মন্দিরে প্রবেশ করবেন এই সময়, এবং কত লোকজন অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন ক্যামেরা করার জন্য, দেখার জন্য। তো আমি তো প্রথমে পুরো কোনোদিন আমি দেখিনি মায়ের প্রবেশ, তো আজকে প্রথম দেখলাম। তো এই যে দেখতে পাচ্ছ সবাই বাজনা বাজিয়ে নাচ গান করতে করতে কীরকম ভাবে ঢুকছে। হ্যাঁ, এটা দেখানোর জন্যই ভিডিওটি করা। তো আমার পুরো দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। আমি কোনো দিন দেখিনি, এইবার প্রথম দেখেছি, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, যার জন্য ভিডিওটি করা। তো চলো দেখতে থাকো মায়ের প্রবেশ। তো আমি ভেবেছিলাম মায়ের সেই স্থানে বসে যাওয়ার যে দৃশ্যটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিড়ের কারণে আর সেটা সম্ভব হয়ে উঠলো না। তো চলো, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো এবং আমার চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ। টাটা।